চিকিৎসা লেখা ওকে পায়ে ধরছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাত্রে এখানে ঘুমাইছেন?
হুম, গেছিলাম যায় না জায়গা,
হুম,
ভিতরে গেছিলাম,
ঘুমাইতে দেয় নাই?
জানে
কাকা আপনার ছেলে সন্তান নাই?
আছে
ছেলে সন্তান আছে? ছেলে সন্তান কয়জন?
পাঁচজন,
কয়জন ছেলে?
দুই ছেলে।
আর তিন মেয়ে।
হুম,
ছেলে দুজন কি করে?
ওটি আমার যায় না,
ও আপনাকে দেখে না?
না বুলো বুলো যায় নাই, বুলো বুলো করে আব্বা।
আব্বা কয় নাই?
না
আপনাকে দেখেও না?
না,
তারা এখন ভালোভাবে আছে না?
হ্যাঁ
কিন্তু আপনার কোনো খোঁজ খবর নেয় না।
না,
হাই হাই,
বদুয়া।
ছেলেদের জন্য আপনার বদদোয়া আসে।
হুম,
হ্যাঁ,
একশো একশো বদুয়া
কারণ
দোয়া বদুয়া দেওয়ান লাগে না, ওটা তুই আল্লাহর তরফ থেকে
যাই হোক চাচা, আমি ইনশাল্লাহ আপনার জন্য আমি একটা কম্বল নিয়ে আসবো। হ্যাঁ, সেই কম্বলটা দিয়ে আপনি খুব সুন্দর মতো ঘুমাইতে পারবেন। আর না এই ঠান্ডায় ঘুমাইলে আপনার শরীরটা আরো দুর্বল হয়ে যাইবে। এই যেখানে যে ঠান্ডা, আর বাইরে যে আজকে যে বৃষ্টি হয়েছিল বুঝছেন, এতে যদি এতে যদি আপনি আর কয়দিন ঘুমান অনেক অসুস্থ হয়ে পড়বেন। সেক্ষেত্রে আমি মানে এই যে আপনি তো বিকালবেলা দেখি নামাজের সময় এখান থেকে মসজিদের সামনে থাকেন না, আমি ওই নামাজের দিকে আপনার জন্য একটা কম্বল নিয়ে আসবো। হ্যাঁ, ওই কম্বলটা আপনি যদি সুন্দর করে মনে হয় ঘুমান তাহলে আর কষ্ট হবে না। এই যে এইটার উপরে ঘুমাবেন, উপরে, এই নিচে ঘুমাবেন না, হ্যাঁ আপনি উপরে ঘুমাবেন,
পুরো মোবাইলে পড়ে যায়।
ঠিক আছে?
সকালে না ভিতরে ঘুমায় পারেন।
হ্যাঁ হ্যাঁ মসজিদে আমি এখানে মসজিদে কমিটির সাথে আলোচনা করে এখানে ওই ভিতরে ঘুমাইলে ভালো হবে, না আপনার শরীরটা একদম দুর্বল হয়ে পড়বে। উপরে ঘুমাইলে পড়ে যান, নতুবা আপনি মসজিদের বারান্দায়, আমি দেখি আপনার যে মসজিদের বারান্দার কথা আমি কমিটির সাথে আলোচনা করবো না।
একটু বললাম চিকিৎসা করলে চিকিৎসা লেখা ওকে পায়ে ধরছে ছেলে ছেলে বউ আজকে বারো নম্বর বারো নম্বর থাকে ওরা ছেলে বারো থাকে চার তলায়।
ছেলের
বারো বারো নম্বর চিকিৎসা টেহার লেগে পাওয়া ধরছে।
হুম, কিন্তু তার ডাক্তার দেখায় নাই।
ডাক্তার।
আপনি এখন চাচা, আপনি এখন কি খাবেন আমাকে বলেন, আমি নিয়ে আসতেছি আপনার জন্য এখানে। আচ্ছা কাকা আপনি এখানে বসেন, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি। হ্যাঁ আমি নাস্তা নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কলিজাটা ফেটে যাচ্ছে। একটা বাবা একটা সন্তানের জন্য এতটা পরিশ্রম করে, এতটা কষ্ট করে, এটা আপনার আমার এখন বুঝে আসবে না। ঠিক এই বাবার মতন যখন আপনি আমি বাবা হব, ঠিক তখনই আপনার আমার বুঝে আসবে যে একটা বাবা কতটা কষ্ট করে তার সন্তানের জন্য। তো আমার সামনে এই বাবাকে বসা দেখতে পাইতেছেন, সে এতটাই অসুস্থ, তার দুটা ছেলে রয়েছে প্রভাবশালী, কিন্তু সে তার ছেলেদের কাছে গিয়েছিল যে বাবা আমি তো অনেক অসুস্থ, আমাকে তোমরা ডাক্তার দেখাও। কিন্তু তার সন্তানরা তাদেরকে ডাক্তার দেখায়নি, তাকে বাহিরে বের করে দিয়েছে। তো এতটা কষ্ট লাগতেছে, শুধু এই বাবাই নয়, আজকে পৃথিবীর হাজারো বাবা রয়েছে, হাজারো মা রয়েছে যারা আজকে অবহেলিত, যারা আজকে অবহেলিত অনাথ আশ্রমে রয়েছে, রাস্তাঘাটে পড়ে রয়েছে, সন্তানরা একটা বারের মতো তাদের খোঁজ খবর নেয় না। এটা একটা সন্তানের জন্য বড়ই দুর্ভাগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ওই সন্তানদেরকে ক্ষমা করবেন না যেই সন্তানরা তার পিতামাতার খোঁজ নেয় না, যেই সন্তানদের প্রতি তার পিতামাতা কষ্ট পেয়ে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা সন্তানদেরকে পিতামাতার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আর আপনাদেরকে ছোট্ট একটি মেসেজ দেওয়া রয়েছে। দেখেন, আপনি আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি তখন অভাবগ্রস্ত মানুষ আপনার আমার কাছে হাত পাতে। এতটুকুই বলবো, আপনার আমার যতটুকু সাধ্য রয়েছে ঠিক ততটুকু সাধ্য নিয়ে তাদের পাশে এগিয়ে আসুন, তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান।